নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Taposi Naskar official সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আজকের রেসিপি চিঁড়ের পোলাও, তো দেখতে থাকো। তো প্রথমেই আমি চিঁড়েটা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো, ধুয়ে রেখে দিয়েছিলাম, তো কতটা সুন্দর নরম হয়েছে তোমরা দেখো, ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তো এরকম করেই ভালো করে তিন চারবার করে কচলে কচলে ধুয়ে নেবে, নিয়ে এটা রেখে দেবে। তো এটা বানানোর জন্য কি কি সবজি নেব সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখো, কুচো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, আদা কুচি, পেঁয়াজ কুচি, বিনস কুচি নিয়েছি, আর এদিকে গাজর কুচি নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়েছি বাদাম আর দুটো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পরিমাণে হলুদ। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিয়ে নিলাম। একটু বেশি করে সাদা তেলটা দিতে হবে, কেন যেহেতু অনেকটাই পরিমাণের খাবারটা তৈরি হবে। তো তেলটা গরম দু মিনিট করে নিয়েছি, নিয়ে এদিকে কিন্তু বাদামটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি খুব নার্ভাস, এই দু তিন দিন ভিডিওটা করছি। এটা ভালো করে না লাল লাল করে ভাজলে ভালো লাগবে না, আর কাঁচা কাঁচা থেকে যাবে, মচমচে হবে না। তো আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম তুলে নিলাম। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা তেজপাতা তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হাফ চামচ সাদা জিরে সাদা জিরে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর এলাচ তিন চারটে। একটু একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে পেঁয়াজটা কুচিয়ে রাখা আছে যেগুলো, সেগুলো আস্তে আস্তে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। তো ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, লাল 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 একটু না হলে সবজিটা দিলে পেঁয়াজের গন্ধটা হবে। তো আমি ভালো করে ভেজে নিলাম। একটু দেখো লাল লাল কালার হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু একটু ভালো করে না ভাজলে আদার কাঁচা গন্ধ রয়ে যাবে, তো এটাও ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে এর মধ্যে এবারে দিয়ে দেবো যে সবজিগুলো কাটা ছিল সেগুলো এক এক করে সব সবজিগুলো আমি দিয়ে দেবো। বিনস, ক্যাপসিকাম, গাজর গাজর, কাঁচা লঙ্কা সব একসঙ্গে একসঙ্গে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে কাঁচা রয়ে যাবে, খাবারটা ভালো হবে না। তার মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। তো ভালো করে হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আমি এটার মধ্যে দু চামচ চিনি অ্যাড করে দিয়েছি, যেহেতু চিড়ের পোলাওটা পোলাওটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তার মধ্যে ভেজে রাখা যে বাদামটা সেগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালো করে না না নাড়াচাড়া করলে ওগুলো একসঙ্গে মিশবে না। তো তা আমি অল্প অল্প করে চিড়েগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এটা দশ মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করতে হবে, না তো সব সব গায়ে গায়ে লাগবে না, আর এটা সাদা সাদা হয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখো চিড়ের পোলাওটা কত সুন্দর হয়েছে। কেউ চিড়ের পোলাও বলে, কেউ চিড়ের উপমা বলে, কেউ চিড়ের অনেক কিছু নাম আছে। আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বললাম। তো আমার এই চিড়ের পোলাও রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো
একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।